হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে স্পাইসি সস নুডলস রান্না করা যায় আজকে সেটিই দেখাবো। চলেন রান্না শুরু করা যাক। প্রথমেই নুডলসগুলো সিদ্ধ করার জন্য কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কিছুক্ষণ জাল দেওয়ার পর এভাবে পানিতে বলক চলে আসছে। পানিটা দুই থেকে তিন মিনিট বলক দিয়ে নিব। দুই থেকে তিন মিনিট বলক দিয়ে নেওয়ার পর এখানে নুডলসগুলো দিয়ে দিব। আমি এখানে নুডলসগুলো ভেঙে নিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। নুডলসগুলো নাড়ার সুবিধার্থে আমি ভেঙে নিয়েছি। ভেঙে নিলে হয় কি, প্রত্যেকটা মশলা নুডলসে ভালোভাবে মিশে যায়। তারপর একটু নাড়াচাড়া করে দিব যাতে সম্পূর্ণ নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। তো আমি এখানে এসিআই পিওর নুডলস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। নুডলসগুলোতে বলক চলে আসছে। দুই থেকে তিন মিনিট আমি নুডলসগুলো সিদ্ধ করে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা পানিতে সুন্দর করে ধুয়ে নিব। তারপর চুলাতে কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম হওয়ার পর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা যতটুকু নুডলস নেবেন ততটুকু পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিবেন। তারপর নাড়াচাড়া করে একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসবে তারপর সব মশলা দিয়ে দিব। আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর এখানে আমি আরও সব মশলা এখনই দিয়ে দিব। যে হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া আবার করে নিব। মশলা দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। এবার পরিমাণ মতো চিলি সস দিয়ে দিলাম। আপনারা যতটুকু খেতে পারবেন ততটুকুই দিবেন, পরিমাণ মতো অবশ্যই দিতে হবে, তা তা না হলে বেশি কম হলে খেতে বাজে লাগতে পারে। তারপর দিয়ে দিব আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে আরেকটু ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু সস নুডলস এই জন্য বারবার একটু নাড়াচাড়া করতে হবে, তা নাহলে লেগে যাবে। তারপর এখানে আমি হচ্ছে নুডলসে থাকা মশলা দুইটা দুইটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু ভালো মতো ভেজে নিব। এই যে দেখেন লাল লাল হইছে, একদম পুরো স্পাইসি। তারপর এখানে এই যে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ মেশানোর পর কিন্তু অনবরত নাড়তে হবে আর ভাজতে হবে, তা না হলে নিচে লেগে যাবে এবং দলা পাকিয়েও যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে নুডলসটা ঝুরঝুরে হয়ে গেছে।
এই যে, তারপর নামিয়ে ফেলবো। নামিয়ে এবার গরম গরম পরিবেশন করুন স্পাইসি সস নুডলস। যেহেতু ক্যামেরা এই জন্য একটু সাদাটে রকম দেখা যাচ্ছে, কিন্তু রান্না যখন করেছি অবশ্যই লাল লাল টাইপের ছিল। তো এইভাবে সবাই বাসায় রান্না করে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।